আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ইজি কোর্স। আজকে আমরা শিখব দেশি পশুর নাম বাংলা ও ইংরেজি উচ্চারণ সহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি নাম আপনাদের কাজে লাগবে। তাহলে বন্ধুরা শুরু করা যাক। গরু, কাউ। গরুর ইংরেজি শব্দ হচ্ছে কাউ। গরু একটি গৃহপালিত পশু। মহিষ, মহিষ অর্থ বাফেলো। মহিষের ইংরেজি উচ্চারণ বাফেলো। মহিষ একটি দেশি গৃহপালিত পশু। ছাগল, গোট। ছাগলের ইংরেজি অর্থ হচ্ছে গোট, অর্থাৎ ছাগল একটি গৃহপালিত পশু। ভেড়া, ভেড়া অর্থ শিপ। ভেড়ার ইংরেজি উচ্চারণ শিপ। ভেড়া দেশি গৃহপালিত পশু। ঘোড়া অর্থ হর্স। ঘোড়ার ইংরেজি অর্থ শব্দ হর্স। ঘোড়া দেশি গৃহপালিত পশু। উট, ক্যামেল। উট অর্থ ক্যামেল। উটের ইংরেজি শব্দ ক্যামেল। উট দেশি গৃহপালিত পশু। কুকুর অর্থ ডগ। কুকুরের ইংরেজি শব্দ ডগ। কুকুর দেশি গৃহপালিত পশু। বিড়াল অর্থ ক্যাট। বিড়াল অর্থ ক্যাট। বিড়ালের ইংরেজি শব্দ ক্যাট। বিড়াল দেশি গৃহপালিত পশু। হাঁস অর্থ ডাক। হাঁস অর্থ ডাক। হাঁসের ইংরেজি শব্দ ডাক। হাঁস দেশি গৃহপালিত পশু। মুরগি অর্থ হেন। মুরগি অর্থ হেন। মুরগির ইংরেজি শব্দ হেন। মুরগি দেশি গৃহপালিত পশু। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করো আর শেয়ার করুন। আর হ্যাঁ, আমার channel English easy course subscribe করতে ভুলবা না। রাজহাঁস অর্থ সোয়ান। রাজহাঁস অর্থ সোয়ান। রাজহাঁসের ইংরেজি অর্থ শব্দ সোয়ান। রাজহাঁস দেশি গৃহপালিত পশু।
কবুতর। কবুতর অর্থ পিজন। কবুতর অর্থ পিজন। কবুতর দেশি গৃহপালিত পশু। টিয়া অর্থ প্যারট। টিয়া অর্থ প্যারট। টিয়ার ইংরেজি শব্দ প্যারট। টিয়া দেশি গৃহপালিত পশু। ময়না অর্থ মায়না। ময়না অর্থ ময়না। ময়না ইংরেজি অর্থ শব্দ ময়না। ময়না দেশি গৃহপালিত পশু। শালিক। শালিক অর্থ স্টারলিং। শালিকের ইংরেজি শব্দ স্টারলিং। শালিক দেশি গৃহপালিত পশু। হাতি। হাতি অর্থ এলিফ্যান্ট। হাতির ইংরেজি শব্দ এলিফ্যান্ট। হাতি দেশি বন্য পশু। বাঘ। বাঘ অর্থ টাইগার। বাঘ। বাঘ অর্থ টাইগার। বাঘের ইংরেজি শব্দ টাইগার। বাঘ দেশি বন্য পশু। সিংহ অর্থ লায়ন। সিংহ। সিংহ অর্থ লায়ন। সিংহর ইংরেজি শব্দ লায়ন। সিংহ দেশি বন্য পশু। ভালুক অর্থ বিয়ার। ভালুক অর্থ বিয়ার। ভালুক এর ইংরেজি শব্দ বিয়ার। ভালুক পশু। শিয়াল অর্থ ফক্স। শিয়াল অর্থ ফক্স। শিয়াল এর ইংরেজি উচ্চারণ ফক্স। শিয়াল দেশি বন্য পশু। নেকড়ে। নেকড়ে অর্থ উলফ। নেকড়ে অর্থ উলফ। নেকড়ের উচ্চারণ শব্দ উলফ। নেকড়ে দেশি পশু। বন বিড়াল অর্থ ওয়াইল্ড ক্যাট। বন বিড়াল অর্থ ওয়াইল্ড ক্যাট। বন বিড়ালের ইংরেজি ওয়ার্ড ওয়াইল্ড ক্যাট। বন বিড়াল দেশি বন্য পশু। বন মুরগি জঙ্গল ফাউল। বন মুরগি জঙ্গল ফাউল। বন মুরগির ইংরেজি ওয়ার্ড জঙ্গল ফাউল, বন মুরগি, দেশি বন্য পশু। বানর মানকি। বানর অর্থ মানকি। বানর এর ইংরেজি শব্দ মানকি। বানর দেশি বন্য পশু। লাঙ্গুর। লাঙ্গুর অর্থ লাঙ্গুর। লাঙ্গুর অর্থ লাঙ্গুর। লাঙ্গুর এর ইংরেজি শব্দ লাঙ্গুর। লাঙ্গুর দেশি বন্য পশু। চিতাবাঘ অর্থ লেপার্ড। চিতাবাঘ অর্থ লেপার্ড। চিতাবাঘ এর ইংরেজি ওয়ার্ড লেপার্ড। চিতাবাঘ দেশি বন্য পশু। গুইসাপ অর্থ মনিটর লিজার্ড। গুইসাপ অর্থ মনিটর লিজার্ড। গুইসাপ এর ইংরেজি ওয়ার্ড মনিটর লিজার্ড। গুইসাপ একটি দেশি বন্য পশু। সাপ অর্থ স্নেক। সাপ অর্থ স্নেক। সাপ এর ইংরেজি ওয়ার্ড স্নেক। সাপ দেশি বন্য পশু। ব্যাঙ অর্থ ফ্রগ। ব্যাঙ অর্থ ফ্রগ। ব্যাঙ এর ইংরেজি ওয়ার্ড ফ্রগ। ব্যাঙ দেশি ছোট পশু। কচ্ছপ অর্থ টার্টয়েস। কচ্ছপ অর্থ টার্টয়েস। কচ্ছপ এর ইংরেজি ওয়ার্ড টার্টয়েস। কচ্ছপ দেশি ছোট পশু। ইঁদুর অর্থ র্যাট। ইঁদুর অর্থ র্যাট। ইঁদুর এর ইংরেজি ওয়ার্ড শব্দ র্যাট। ইঁদুর দেশি ছোট পশু। খরগোশ অর্থ রেবিট। খরগোশ অর্থ রেবিট। খরগোশ এর ইংরেজি শব্দ রেবিট। খরগোশ দেশি ছোট পশু। ক্যাট বিড়ালি অর্থ স্কুইরেল। ক্যাট বিড়ালি অর্থ স্কুইরেল। ক্যাট বিড়ালি ইংরেজি ওয়ার্ড স্কুইরেল। ক্যাট কাঠ বিড়ালি দেশি ছোট পশু। বাদুড় অর্থ ব্যাট। বাদুড় অর্থ ব্যাট। বাদুড় এর ইংরেজি ওয়ার্ড ব্যাট। বাদুড় দেশি ছোট পশু।
গাধা অর্থ ডনকি। গাধা অর্থ ডনকি। গাধা অর্থ ডনকি। গাধা এর ইংরেজি শব্দ ডনকি। গাধা দেশি গৃহপালিত পশু। খচ্চর অর্থ মিউল। খচ্চর অর্থ মিউল। খচ্চর অর্থ মিউল। এর ইংরেজি উচ্চারণ এবং ওয়ার্ড হচ্ছে মিউল। খচ্চর দেশি গৃহপালিত পশু। হাঁসের ছানা ডাকলিং। হাঁসের ছানা ডাকলিং। হাঁসের ছানা ইংরেজি শব্দ ডাকলিং। হাঁসের ছানা দেশি ছোট পশু। মুরগির ছানা চিক। মুরগির ছানা চিক। মুরগির ছানা চিক। মুরগির ছানা ইংরেজি শব্দ চিক। মুরগির ছানা দেশি ছোট পশু। রাজহাঁসের ছানা গসলিং। রাজহাঁসের ছানা গসলিং। রাজহাঁসের ছানা গসলিং। রাজহাঁসের ছানার ইংরেজি শব্দ গসলিং। রাজহাঁসের ছানা ছোট দেশি পশু। গরুর বাছুর ক্যাফ। গরুর বাছুর ক্যাফ। গরুর বাছুর এর ইংরেজি অর্থ ক্যাফ। গরুর বাছুর দেশি গৃহপালিত পশু। ছাগলের ছানা কিড। ছাগলের ছানা কিড। ছাগলের ছানা এর ইংরেজি শব্দ কিড। ছাগলের ছানা দেশি গৃহপালিত পশু। ভেড়ার ছানা ল্যাম্ব। ভেড়ার ছানা ল্যাম্ব। ভেড়ার ছানার ইংরেজি উচ্চারণ শব্দ ল্যাম্ব। ভেড়ার ছানা দেশি গৃহপালিত পশু। ঘোড়ার ছানা ফোল। ঘোড়ার ছানা তো ফোল। ঘোড়ার ছানার ইংরেজি ও শব্দ ফোল। ঘোড়ার ছানা দেশি গৃহপালিত পশু। মহিষের বাছুর বাফেলো ক্যাফ। মহিষের বাছুর বাফেলো ক্যাফ। মহিষের বাছুর এর ইংরেজি শব্দ বাফেলো ক্যাফ। মহিষের বাছুর দেশি গৃহপালিত পশু। উটের ছানা ক্যামেল ক্যাফ। উটের ছানা ক্যামেল ক্যাফ। উটের ছানা এর ইংরেজি শব্দ ক্যামেল ক্যাফ। উটের ছানা দেশি গৃহপালিত পশু। হাতির বাচ্চা এলিফ্যান্ট ক্যাফ। হাতির বাচ্চা এলিফ্যান্ট ক্যাফ। হাতির বাচ্চা এর ইংরেজি শব্দ এলিফ্যান্ট ক্যাফ। হাতির বাচ্চা দেশি পণ্য দেশি বন্য পশু।
বাঘের শাবক অর্থ টাইগার কব। বাঘের শাবক অর্থ টাইগার কব। বাঘের শাবক এর ইংরেজি শব্দ উচ্চারণ টাইগার কব। বাঘের শাবক দেশি বন্য পশু। সিংহের শাবক লায়ন কব। সিংহের শাবক লায়ন কব। সিংহের শাবক দেশি বন্য পশু। সিংহের শাবক লায়ন কব। সিংহের শাবক এর ইংরেজি শব্দ লায়ন কব। হরিণের শাবক ফন। হরিণের শাবক ফন। হরিণের শাবক এর ইংরেজি শব্দ ফন। হরিণের শাবক দেশি বন্য পশু। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম পঞ্চাশটি দেশি পশুর নাম বাংলা ইংরেজি উচ্চারণ সহ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম আমার চ্যানেল english easy course থেকে বিদায় নিচ্ছি।